কি করছো দুষ্ট বাবু? এই ডিম খাওয়া ফিনিশ করেছো? দেখি মুখ দেখি। আ ছি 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 ছি। ডিম দিয়েছি আর আমাকে বলছিল আমার হাতে দাও, আমি কি ছোট্ট বাবু, আমি খেতে পারবো না, তাই না? চা নিলাম। কলাটা খাবে না? আচ্ছা যাই হোক, তা আমি খেয়ে ফেলি, বসো। দৌড়ে ভেগে যাচ্ছিল কলার কথা শুনে, দেখেন কত বড় দুষ্ট। আমি ডিম খেয়েছি না পুরোটা। কই মিল গায়ার এলিয়েনটাকে দেখেন, আজকে বন্ধ পেয়েছে, তো বলছে যে আমের বাসায় নিয়ে যেতে, মানে তার নানুমণির বাসায়। এখন দেখেন পুরো প্যাকেট করে দিয়েছি, আজকে একটু ঠান্ডাই আছে ভালো, ডান্স করতেছে পাগলটা।
দুষ্টুটাকে নিয়ে বের হয়ে গেলাম। তো দেখেন দুষ্টুটা কেমন ডান্স করছে। তো আসলে আমরা ঢুকবো অ্যাপেক্সের মধ্যে, তো দুষ্টু বাচ্চাটাকে বললাম যে রিক্সা ভাড়াটা দিয়ে নেই, তুমি ওয়েট করো। তো দুষ্টু বাচ্চাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছে, কি একটা অবস্থা। তো যাই হোক, তার হচ্ছে জুতা দেখা হচ্ছে।
দুষ্টুটা তার আমের বাসায় চলে এসেছে, দেখেন এসে বারান্দায় দাঁড়িয়েছে। আর আমি আবার এখান থেকে পুদিনা পাতা নিচ্ছি বাসার জন্য, আমার বাসার জন্য। তো অল্প করেই নিব।
চাইনিজ ফুডের আজকে দাওয়াত ছিল আম্মুর বাসায়। তো হচ্ছে সাবাহাত তো খুবই এক্সাইটেড, সে চায় চাইনিজটা সে এত পছন্দ করে, আর তার বৌমনিরা হচ্ছে সব রকম করবে, এই জন্য সে তো খুবই টেস্ট করার জন্য এক্সাইটেড ছিল। তো যাই হোক, তার বৌমনিরা হচ্ছে চিকেন কারি করেছিল, তারপরে চিকেন দিয়ে ভেজিটেবল, তারপরে চিকেন ফ্রাই আর রাইস করেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ চাইনিজ ফুডটা সেই মজা হয়েছিল, আমরাও একটু গরম গরম খেয়ে মজা পেলাম। এরপরে কোকটা তো লাগবে। আর এই যে দেখেন মুয়াজ বাচ্চাটাকে বেচারা কিছুই খেতে পারেনি, কারণ তাকে এইসব খাবার আমরা এখনও দিচ্ছি না। তো যাই হোক, কোক দেখে আমার কাছে কয়েকবার এসেছিল খাওয়ার জন্য, তো সেটাও হচ্ছে দেয়া হয়নি। এরপরে এই যে দেখেন আমি আসরের নামাজ পড়ছি, আর এই দুষ্টু বাচ্চাটা ঘোড়াটার মধ্যে উঠে কেমন করছে, মানে সে মনে হচ্ছে সেই ছোট্ট বেবিটা হয়ে গেছে। তো একটু বারান্দায় আসলাম বিকালের দিকে, এখানে দেখি হচ্ছে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে দেখে বারান্দায় গিয়েছিলাম, দেখলাম যে হচ্ছে ব্যাডমিন্টন খেলা হচ্ছে। আর সাবাহাত বাচ্চাটাকেও একটু দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর খেলছে বাচ্চারা। এরপর এই যে দেখেন রুমে আসলাম, এই মুয়াজ দুষ্টু এত বেশি দুষ্টু, দেখেন কোনো চিপা চুপা বাদ রাখেনি। আর তার বোনটা কি হাসি তার এইসব কাণ্ড দেখে। আর সাবাহাত মুয়াজের এত কেয়ার করে, মাশাল্লাহ মাশাল্লাহ।
I I I I কই যাচ্ছিস?
মুয়াজ থাকলে সারাক্ষণ সে মুয়াজের পিছে পিছে তাকে দেখে শুনে রাখে।
আর ইদানিং মুয়াজ বাচ্চাটা কারো কোলেই সে উঠতে চায় চায় না, কোলে নিতে চাইলেই সে হচ্ছে অ্যাঁ শুরু করে দেয়, মানে চিৎকার দেওয়া শুরু করে দেয়। একদম এক মিনিটও সে স্থির না, মানে তার সারাক্ষণ অ্যাক্টিভিটিস করতেই হবে করতেই হবে, মানে একবার নিচে ফ্লোরে আবার হচ্ছে উপরে, মানে কি একটা অবস্থা। তো যাই হোক, এই জীবনে প্রথম হচ্ছে আমার ভাই হচ্ছে আমাদেরকে কফি বানিয়ে খাওয়ালো। আমি চা খেতে চেয়েছিলাম, তো আমি বানাতে গিয়েছিলাম, কিন্তু সে বললো আপু আমি তোমাকে খাওয়াচ্ছি কফি বানিয়ে। তো রাতের খাবারে ছিল তিন রকমের ভর্তা, রুই মাছের ভর্তা, এরপরে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, সাথে হচ্ছে টমেটো ভর্তা, আর এই মূলা দিয়ে রুই মাছের আইটেমটা খুবই মজা ছিল। সাথে শৈল মাছ চচ্চড়ি ছিল, রুই মাছ টমেটো দিয়ে ঝোল ছিল। তো সাবাহাতকেও খাইয়ে দিলাম, আমিও পেট ভরে আরাম করে মনের সুখে কটা ভাত খেলাম, গরম ভাত আর হচ্ছে এইসব আইটেম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।